Cooked with Krishna চ্যানেলে স্বাগত। আজ রান্না করব সজনে ডাঁটা ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে ভালো করে ভেজে নেব। গ্যাসের উপর একটা কড়া বসিয়ে গ্যাস জ্বালিয়ে দিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এক ব্যাচ ভাজা হয়ে গেছে, বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। এরপরে দেখিয়ে দিই ফুলকপি আলু ডাঁটা আমি কেটে রেখেছি। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজাগুলোকে কড়াই থেকে তুলে নেব। এরপরে ফুলকপি ভালো করে ভেজে নেব। ফুলকপি অল্প ভাজা হয়ে গেছে, তারপরে লম্বা লম্বা করে তিনটে আলু কেটে রেখেছি, আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। আলু ফুলকপি ভাজা হয়ে গেছে। এরপরে ওই কড়ার মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরের ফোড়ন, দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কুচি আর চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এরপরে ডাঁটাগুলোকে ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এতে দিলাম মশলা। মশলা দিয়েছি আমি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর দিয়েছি হাফ চামচ রাঁধুনি। ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। এতে 1 ইঞ্চি আদা দিয়ে দিয়েছি। বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এরপরে ভালো করে মশলা কষিয়ে নিয়ে ফুলকপি আলু ভাজা দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। মশলা কষানোর সময় আমি দুটো টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
এরপরে ভালো করে কষিয়ে নিয়ে মিক্সিতে যে মশলা বেটেছিলাম তাই মিক্সির জারটা ধুয়ে দিয়ে দিলাম। পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে কড়াইতে ঢাকনা দিয়ে দেবো তরকারিটা। আমার ফুলকপি আলু সজনে ডাঁটা দিয়ে রুই মাছের ঝাল রান্না যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। একদম পাতলা ঝোল, এই গরমে কিন্তু এই রকম পাতলা ঝোল খাওয়া অত্যন্ত ভালো। আমি যে মশলাটা দিলাম সেটা তো আরও শরীরকে ঠান্ডা রাখে। আপনারাও এইভাবে মাছের ঝোল খেয়ে দেখুন। এরপরে ভেজে রাখা মাছগুলোকে এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। এই আমার সজনে ডাঁটা আলু ফুলকপি দিয়ে রুই মাছের পাতলা ঝোল রেডি।